Los অ্যাঞ্জেলেসে স্যান বার্নার্ডিনো ন্যাশনাল ফরেস্টে দেখা মিলল দুটি বোল্ড ঈগলের। শহর থেকে একশো মাইল দূরে অবস্থিত ফরেস্টের পাইন গাছের চূড়ায় দুই হাজার আঠারো সাল থেকেই বাস করছে জ্যাকি এবং শ্যাডো নামের ঈগল দুটি। ওয়েবক্যামে সেই দৃশ্য ধারণের পর সামাজিক মাধ্যমে রাতারাতি তারকা বনে যায় এই ঈগল যুগল। বর্তমানে ঈগল দুটির বাসায় নতুন অতিথির আগমন দেখার অপেক্ষা করছে পাখি দুটির ভক্তরা।
দুই হাজার আঠারো সাল থেকেই সান বার্নার্ডিনো ন্যাশনাল ফরেস্টের গাছের চূড়ায় বাসা বানিয়ে সেখানেই বসবাস করছে জ্যাকি এবং শ্যাডো নামের ঈগল দুটি। পাখি দুটিকে কয়েক বছর ধরেই পর্যবেক্ষণ করছেন কনজারভেশন গ্রুপের সদস্য স্যান্ডি স্টিয়ার্স নামের এই নারী। সৌরচালিত দুটি ওয়েবক্যামের মাধ্যমে তাদের সার্বক্ষণিক পর্যবেক্ষণ করার পর সামাজিক মাধ্যমে রাতারাতি তারকা বনে যায় এই ঈগল যুগল। বর্তমানে এই যুগল তিনটি বাচ্চা জন্ম দিতে চলেছে। বল্ড ঈগলের ক্ষেত্রে একসাথে তিনটি বাচ্চা দেয়া বিরল বলে জানান স্যান্ডি। এছাড়াও ভ্যালেন্টাইনের উপহার হিসেবে একে অপরকে একটি মাছ উপহার দিয়েছে বলে ধারণা করছেন তিনি। গত বছর বিশ্ববাসী ঈগল দুটির সংগ্রাম দেখেছে। তীব্র তুষারপাতের মধ্যেও বাষট্টি ঘন্টা ধরে ডিমগুলোকে আগলে রেখেছে জ্যাকি। তবে সে সময় তিনটি ডিমই অক্ষত ছিল। বর্তমানে দেশ জুড়ে উল্লেখযোগ্য হারে বাড়ছে এই পাখির সংখ্যা। আগের দশকের তুলনায় এর সংখ্যা এখন চার গুণ বলে জানান স্যান্ডি। এখন ঈগল দুটির বাসায় নতুন অতিথির আগমন দেখতে অপেক্ষা করছে পাখি দুটির ভক্তরা। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।